আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের একটা ভিডিও নিয়ে আসলাম এস এস থাই জানালার গ্রিল। এরকম গ্রিল বানাতে আসলে কত টাকা খরচ আসবে এবং আপনার এসএস কাজ করলে আসলে সুবিধাটা কি হবে এবং কীরকম কতদিন লাস্টিং করবে সে বিষয়ে কিন্তু বলবো। অবশ্যই আপনার এসএস কাজ করলে কী হবে, আপনাদের বাড়িটা আরও সুন্দর দেখা যাবে এবং ফুটবে। আর আপনার এসএস কাজ করলে হয়তো আপনাদের যে এলাকায় যদি চোর ডাকাতি উৎপাত বেশি থাকে, হয়তো লোহার গ্রিল ভেঙে ফেলাইতেছে, আপনারা কিন্তু এসএস কাজ করলে কিন্তু অবশ্যই সেটা কিন্তু ভাঙা সম্ভব না, কারণ গ্যান্ডিং দিয়ে না কাটলে এসএস ভাঙতে পারবেন, কারণ এসএস ঝালাইটা অনেকটাই হার্ড হয় এবং লোহার ঝালাইয়ের চেয়ে অনেকটা দ্বিগুণটাই হার্ড হয়। আর অবশ্যই কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে নেবেন, কাজ তার অ্যাকুরেট ফিনিশিংটা আপনার দিতে পারবে, আপনার কাজটা অনেকটাই সুন্দর হবে। আমরা কিন্তু যে গ্রিলটার যে কোম্পানি মালটা ব্যবহার করছি, বাংলাদেশের number one brand steel tech company মালটা ব্যবহার করছি। আমরা কিন্তু আউটে ব্যবহার করছি এক এক বক্স ওয়ান পয়েন্ট ফাইভ এবং ভিতরে আপনার টানায় ব্যবহার করছি three four three four box one point five. আমরা কিন্তু প্রতিটা গ্যাপ রাখছি তিন ইঞ্চি করে গ্যাপ রাখছি, প্রতিটা গ্রিলের গ্যাপে কিন্তু এক তিন ইঞ্চি করে গ্যাপ রাখছি। আমরা কিন্তু এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি আমরা সাতশো টাকা পার স্কোয়ার ফিট। একটা একটা গ্রিল সাড়ে চার ফিট পাঁচ ফিট গ্রিলে কিন্তু অল কমপ্লিট কিন্তু পনেরো হাজার সাতশো টাকা। অবশ্যই যারা এসএস কাজ করুন অবশ্যই কিন্তু বেস্ট কোয়ালিটি মালটা নেওয়ার চেষ্টা করুন এবং বেস্ট কোয়ালিটি মালটা নিলে কিন্তু অবশ্যই কিন্তু একটু রেটটা একটু বেশি আসবে, কারণ রেটটা বেশি আসলেই ভালো, কারণ আপনারা একটা বাসা বাড়ি একদিনের জন্য মাল বানাবেন না, অনেক দিনের জন্য বানাবেন। সেজন্য বলতে অবশ্যই ভালো কোম্পানি এবং ভালো সুদক্ষ কারিগর দ্বারা কাজ করা নিলে পরে আপনার কাজটা অনেক দিন লাস্টিং করবে। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের একটি টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না এবং আপনার মালটা বুঝে নেওয়ার পরে কিন্তু তা বাদ আপনারা কিন্তু টাকা পেমেন্ট করবেন এবং আমরা কাজ স্টার্ট করব। আর আমরা ঝালাই যেটা ব্যবহার করছি আর কোন গ্যাসের মধ্যে ঝালাই ব্যবহার আর কোন গ্যাস দিয়ে ঝালাই করছি এবং যে তারটা ব্যবহার করছি খুব দামি মানে ভালো তারটা ব্যবহার করছি, থ্রি জিরো ফোর গেটে তার ব্যবহার করছি। অবশ্যই স্টিল রেক কোম্পানির মালে কিন্তু খোদাকার লেদার পিন থাকে, এটা আপনারা কিন্তু দেখে দুই পাশে লেদার পিন থাকবে অবশ্যই দেখে নেবেন। এবং আপনাদের ভালো লাগলে আমাদের কাজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।